হ্যালো বন্ধুরা, আপনাদের জানাই অনেক অনেক স্বাগতম আজকের একটি নতুন কম্পিউটার রিলেটেড টিপস এবং ট্রিক্সের একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা একটি সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। সে সমস্যাটি হচ্ছে যে দেখে থাকবেন অনেক সময় আমাদের যে এক্সটার্নাল ডিভাইস পেনড্রাইভ, আমরা সকলে জানি পেনড্রাইভ আমরা সকলে ইউজ করি। তো পেনড্রাইভে আমরা যখন অনেক সময় দেখা যায় যে পেনড্রাইভটিতে যখন আমরা 4 জিবি বা 4 জিবির থেকে বেশি ফাইল কপি বা কাট করে পেস্ট করতে যায়, তো তখন একটা ওয়ার্নিং আসে। সে ওয়ার্নিংটা আমি আমাদের স্ক্রিনে দিয়ে দেবো, তাছাড়া আমি একবার প্র্যাকটিক্যালি করে দেখাই। তো সাপোজ আমি একবার আমার যে ফাইল এক্সপ্লোরার বা my computer, এটা একবার ওপেন করে নিচ্ছি। ওপেন করবার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার 64 জিবির পেন ড্রাইভ আছে, দেখে নিন অনেক বড় সাইজের পেন ড্রাইভ, ঠিক আছে। এরপরে আমি একটা যে কোনো 4 জিবি অ্যাভাব যে কোনো একটা আর কি ফাইল নিয়ে নিচ্ছি। সাপোজ আমি এখান থেকে গিয়ে এই ফাইলটা নিয়ে নিচ্ছি, যেটা হচ্ছে উইন্ডোজ 10-এর 22H2 একটা আইএসও ফাইল, যেটার সাইজ 4.55 জিবি, মানে এটা 4 জিবির অধিক, মানে 4 জিবির বেশি। এটাকে আমি রাইট ক্লিক করছি, এবারে কাট করুন বা কপি, দুটো ক্ষেত্রে একই কন্ডিশন আসবেন। এবার আমি পেন ড্রাইভে চলে যাচ্ছি, ঠিক আছে। এখানে পেন ড্রাইভে গেলাম, রাইট ক্লিক করছি, এখানে কি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে সে ওয়ার্নিংটি এসছে, যে লেখা আছে যে file too large, the file Windows 10 22H2 final, মানে যে ফাইলটা আমি নিয়েছি is too large for the destination file system. তো এরকম একটা ওয়ার্নিং দিচ্ছে। আমি যেটা বললাম যেটা 4 জিবি যদি কম সাইজের কোনো ফাইল হতো তাহলে অবশ্যই এটা কপি হয়ে যেত, কিন্তু এটা 4 জিবির থেকে বেশি সাইজের একটা ফাইল, এর জন্য এটা কিন্তু কপি হচ্ছে না। তো এটা সচরাচর দেখা যায় না, কিন্তু অনেক সময় আমরা যখন আমাদের পেনড্রাইভটিকে ফরম্যাট করতে চাই, তো ফরম্যাট করার সময় একটি ছোট্ট সেটিংসের ভুলের জন্য এই জিনিসটি হয়ে থাকে। এরপরে যদি আপনারা জানতে চান যে কেন এই সমস্যাটি হয়, তাহলে ভিডিওটি পুরোটি দেখুন। আর যদি মনে হয় যদি আমি সমস্যাটি চাই, মানে সমস্যার সমাধানটি শুধু জানতে চাই, তাহলে একটু স্কিপ করেও দেখতে পারেন, ঠিক আছে। তো এখন আমি এটাকে ক্যান্সেল করে দিচ্ছি। তো অ্যাকচুয়ালি জিনিসটি কী হয়েছে যে আগে আমার একজন এই পেন ড্রাইভটা দিয়েছে যে আগে সে 4 জিবির থেকে অনেক বড় বড় ফাইল কপি পেস্ট করতো, কিন্তু রিসেন্টলি সে পেন ড্রাইভটাকে ফরম্যাট করেছে এবং ফরম্যাট করার পরেই এই সমস্যাটা আসছে। তো এটা কেন হয়েছে, ঠিক আছে। তো তার কারণ জানতে চাইলে আমি এটা একটা ছবিটা ওপেন করে দেখাই। এই যে ছবিটিকে ভালো করে দেখুন, এখানে এক্সট্রা অনেক কিছু ইনফরমেশন দেওয়া আছে, বাট আমি অতটা যাব না। এখানে দেখুন, এখানে কিছু ফাইলের ড্রাইভের টাইপ রয়েছে, যে বিভিন্ন রকম যে ড্রাইভ হয়, সিস্টেম ড্রাইভ বা যে আমাদের এক্সটার্নাল বা ইন্টারনাল যে ড্রাইভ হয়, যেমন HDD, SSD, pen drive, external hard disk, internal hard disk, বিভিন্ন রকম। তো সেতে সমস্ত ড্রাইভের বিভিন্ন রকম টাইপ হয়, যেমন FAT, FAT32, EXFAT, NTFS, বিভিন্ন রকম।
তো ভুলটা কি হয়েছে যে যখন আমার যে আমাকে পেনড্রাইভটা দিয়েছে আর কি, সে যখন পেনড্রাইভটাকে ফরম্যাট করতে গেছে তখন এই ফ্যাট অথবা FAT32 এই দুটি যে কোনো আর কি ড্রাইভ সিলেক্ট করে সেটা ফরম্যাট করেছে, যার ফলে পেনড্রাইভটা আগে হয়তো EX fat বা NTFS ছিল, সেটা এখন ফ্যাট বা FAT32-তে কনভার্ট হয়ে গেছে, যার ফলে 4 জিবির অধিক সাইজের কোনো ফাইল সেখানে কপি করা বা কাট করে পেস্ট করা যাচ্ছে না। ঠিক আছে, দেখেই নিন এখানে পরিষ্কার লেখা রয়েছে যে ম্যাক্সিমাম ফাইল সাইজ, মানে এই টাইপের ড্রাইভে বা সিস্টেমে সর্বোচ্চ কত সাইজের ফাইল কপি বা কাট করে আপনি পেস্ট করতে পারবেন, সেটা পরিষ্কার লেখা আছে। ফ্যাট বা FAT32 উভয়ের ক্ষেত্রে 4 জিবি, এর বেশি কিন্তু পারবে না। বাট EX ফ্যাটে যদি দেখেন 16 এক্সাবাইটস, যেটা অনেক বেশি, এবং NTFS তো আরও বেশি 18 এক্সাবাইটস। তাই আমি প্রেফার করব যখন আমরা ফরম্যাট করবেন তখন EX fat বা NTFS এ ফরম্যাট করবেন। ঠিক আছে, তাহলে এরপরে আমি ফরম্যাট করছি পেনড্রাইভটা দিয়ে আপনাদেরকে দেখাই যে এই প্রবলেমটা পুনরায় আসছে না তো। ঠিক আছে, কিন্তু তার আগে মনে রাখবেন যে যে কোনো আর কি স্টোরেজ ডিভাইসকে ফরম্যাট করার আগে ভালো করে দেখে নেবেন যে সেই স্টোরেজ ডিভাইসে আপনার কোনো গুরুত্বপূর্ণ ডেটা আছে কিনা। যদি থেকে থাকে তাহলে অবশ্যই তার ব্যাকআপ নিয়ে নেবেন, কারণ একবার ডিলিট হয়ে গেলে রিকভার হয়ে যায়, কিন্তু চান্স কম যে পুরোপুরি সেটা রিকভার নাও হতে পারে। তখন যদি সেটা খুবই গুরুত্বপূর্ণ ডেটা হয়ে থাকে তাহলে সেটা কিন্তু আপনারা পাবেন না। তার জন্য ভালো করে স্টোরেজ যে ডিভাইস আছে সেখানে যতগুলো ফোল্ডার, ফাইল, ডকুমেন্টস, আদার যে কোনো টাইপের যত ফাইলস আছে সবগুলো একবার ভালো করে চেক করে নেবেন এবং তারপরে সেটিকে ফরম্যাট করতে দেবেন। ঠিক আছে, এবং এই প্রক্রিয়াটি ফরম্যাট ছাড়া কোনো উপায় নেই। যখনই আপনি কোনো ড্রাইভের স্টাইলটাকে পরিবর্তন করবেন, মানে EXFAT, NTFS, FAT32 এগুলোতে যখন আমরা কনভার্ট করবেন তখন কিন্তু অবশ্যই ফরম্যাটটি কিন্তু জরুরি। ফরম্যাট ছাড়া কিন্তু এটা পসিবল নয়। এবং সামান্য একটা ছোট্ট ভুলের জন্য দেখতে পাচ্ছেন যে কত বড় সমস্যার সৃষ্টি হয়েছে। ঠিক আছে, এটি ছোট্ট একটা জিনিস, সেটা আমি এক্ষুনি করে দেখাই কীভাবে করবেন। তো সবার প্রথমে এটা একটা ব্যাকআপ নিতে হবে পেনড্রাইভটা। তো সবগুলো আমার নেওয়ার দরকার নেই, জাস্ট এই যে ফোল্ডারটা, এই ফোল্ডারটা আমি ব্যাকআপ নেবো, যার জন্য রাইট ক্লিক করে নিচ্ছি এবং কপি করে আমি আমার SSD যে কোনো একটা SSD ড্রাইভে গিয়ে এটাকে আর কি সেভ করে রেখে দিচ্ছি। ঠিক আছে, সাপোজ আমি এখানে গিয়ে এটাকে আমি রাইট ক্লিক করে এখানে পেস্ট করে দিলাম। ঠিক আছে, তাহলে এটা একটু সময় নেবে because এখানে 900 সামথিং এমবির ফাইল রয়েছে। তো আমি ভিডিওটিকে একটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে ডাটাটা কপি হয়ে গেছে, এই ফোল্ডারটা চলে এসেছে আমার এসএসডিতে, এবং এসএসডিতে সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে এসেছে। ওকে, এরপর আমি ইজিলি এরপরে ড্রাইভটিকে ফরম্যাট করতে পারবো। এরপরে এখানে আর একটা ফোল্ডার রয়েছে, বাট এটা আমাকে বলা হয়েছে, মানে যে আমাকে পেনড্রাইভটা দিয়েছে সে বলেছে যে এটা ফরম্যাট করে দিলে, মানে ডিলিট করে দিলে আর কিন্তু কোনো সমস্যা নেই, তার জন্য আমি এটাকে আর ব্যাকআপ নিচ্ছি না, ডাইরেক্ট ফরম্যাট করে নেবো। রাইট ক্লিক করে যদি আমি প্রপার্টিসটা আবার ক্লিক করি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন কি লেখা আছে, ফাইল সিস্টেম FAT32। তো এর জন্যই এই সমস্যাটা এসছে। তো এরপরে আমরা কি করবো, এটাকে EXFAT অথবা NTFS এ ফরম্যাট করব, ঠিক আছে। তো এবারে রাইট ক্লিক করছি, রাইট ক্লিক করার পর এখানে চলে আসছি ফরম্যাট, ফরম্যাটে ক্লিক করলাম। এবারে ভালো করে দেখবেন যে এখানে ফাইল সিস্টেম, এখানে EXFAT default আছে, এটাকে আমি NTFS করে দিচ্ছি, ঠিক আছে। NTFS করতে পারবো, EXFAT যখনটা করলেই হবে, আমি NTFS করে দিচ্ছি। NTFS
এক্ষেত্রে একটা কথা বলতে চাই যে যদি আপনারা আপনাদের এই পেনড্রাইভটিকে, যেটিকে আমরা এখন ফরম্যাট করছি, আপনারা যদি আপনাদের এই পেনড্রাইভটিকে শুধুমাত্র উইন্ডোজ অপারেটিং সিস্টেমে ইউজ করতে চান, তো সেক্ষেত্রে বলবো আপনারা NTFS choose করবেন। কিন্তু যদি উইন্ডোজের পাশাপাশি অন্যান্য অপারেটিং সিস্টেম যেমন অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড টিভি, ম্যাক OS এসব ক্ষেত্রে ইউজ করতে চান পেনড্রাইভটিকে, তবে বলবো EXFATটা চুজ করবেন। কেননা আমাদের যে NTFS সেটা শুধুমাত্র উইন্ডোজে ভালোভাবে সাপোর্ট করে, আদার কোনো অপারেটিং সিস্টেমে এটি কমফোর্টেবল নয়। অনেকে রয়েছে যারা OTGর মাধ্যমে পেনড্রাইভে ফোনে কানেক্ট করেন, অথবা ম্যাক OS use করেন, অথবা অ্যান্ড্রয়েড টিভির সঙ্গে পেনড্রাইভ কানেক্ট করেন। সেক্ষেত্রে যদি আপনারা NTFS ফরম্যাটে ইউজ করবেন এটা ভেবেছেন, তাহলে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না। কেননা অন্যান্য অপারেটিং সিস্টেমে NTFSটা ভালোভাবে সাপোর্ট করে না, NTFS শুধুমাত্র উইন্ডোজে ভালোভাবে সাপোর্ট করে। তো তাই বলছি, যদি শুধুমাত্র উইন্ডোজে পেনড্রাইভটি ইউজ করতে চান তো সেক্ষেত্রে NTFS choose করবেন, আর অলরাউন্ডার সবথেকে ভালো EXFAT choose করবেন।
করার পর এবং ভলিউম লেভেলটা সেম যা যা থাকুক, এবং এখানে আমি কি করে দিচ্ছি না, এখানে স্টার্টে ক্লিক করে দিচ্ছি এবং এখানে ওকে করে দিচ্ছি। এবার একটা ফরম্যাট হওয়া স্টার্ট হয়ে গেছে, তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। প্রপারলি ফরম্যাট হয়ে গেছে এবং ওকে করছি, ক্লোজ করে দিচ্ছি। রাইট ক্লিক করবো, প্রপার্টিসে ক্লিক করি, তা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন NTFS হয়ে গেছে, ঠিক আছে। তো এরপর আমি কি করছি না, আমার যে ফাইলটা আপনাদেরকে দেখালাম সে ফাইলটা সেম ওই ফাইলটাই আমি এবার আপনাদের কপি করে দেখাই। এই যে উইন্ডোজ 10 22 is to final, এই ফাইলটাই কিছুক্ষণ আগে কপি হচ্ছিল না, তো আমি এটাকে রাইট ক্লিক করলাম, রাইট ক্লিক করার পর কপি করলাম, এখানে গেলাম, পেন ড্রাইভে গেলাম, রাইট ক্লিক করলাম, পেস্ট করলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই ইজিলি কিন্তু এখানে আমাদের কপি হওয়া স্টার্ট হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য তাহলে এতই থাকলো। আশা করি সমস্যার সমাধান আমি করতে পেরেছি। যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম কম্পিউটার রিলেটেড টিপস এবং ট্রিক্স এবং বিভিন্ন কম্পিউটার বা ল্যাপটপ বা স্মার্টফোন রিলেটেড সমস্যার সমাধান জানতে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।